হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে যাব বাজারে, যেহেতু আমার বাড়িতে নতুন অতিথি আসবে আর ঘরের প্রয়োজনীয় কিছু জিনিস না কিনলে তো হয় না। তো আমি বেরিয়ে পড়লাম। দেখেন আমার তিন মায়ের পোতে আমরা চারজন মিলে তো ভিতরের রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো চলে আসলাম আমার বাসার পাশে একটা দোকান আছে, তো ওই দোকানে চলে আসলাম। তো ওরা বলছে কিছু খাবে, তো আমার তিন ছেলে মেয়েকে আমি তিনটা আইসক্রিম দিলাম। তো আইসক্রিম নিয়ে আমরা যাব বাজারে খেতে খেতে। তো এখানটাতে দেখেন আরও চিপস আছে, আরও অন্য কিছু আছে, খাবারের অনেক আইটেম আছে অনেক। তো এখানে চলে আসলাম বড় একটা চাদরের দোকানে। তো দেখেন চাদর অনেক কালেকশন ছিল এখানে। তো এখানটাতে আমার হয় না পছন্দ, তো ভিতরে উনি নিয়ে গেছে আমাকে যে ওনার ভিতরে আরেকটা শোরুম আছে। তো ওইখানটাতে আমি চলে গেলাম ছেলে মেয়েদেরকে নিয়ে। তো দেখেন এখানে অসম্ভব একটা কালার চাদরের, তো এই কালারটা অনেক পছন্দ হয়েছে, কিন্তু এই কালারটা তো বেশি দিন থাকে না, এই জন্য আমি একটু আপত্তি করতেছি যে আমি আরেকটা কালার নিব। তো এখানটাতে আরও আছে অনেক কালার, তো উনি লালটা বের করছে, তো আমার লালটা পছন্দ হয়েছে, যেহেতু বাচ্চাদের ঘর, আমার লাল কালারটা হলে আমার যেহেতু আমার জন্য সুবিধা, কোনো কিছু একটা দাগ ভরলে ওটা দেখা যাবে না, আর এটা তো মানে নষ্ট হয়ে যাবে দুই দিন পরে। তো আমার ছেলে মেয়েদের দেখেন এইটা পছন্দ, তো আমি বারবারই করতেছি যে কোনটা নিব, আমি মানে ভাবতে পারতেছি না। যেহেতু আমাদের মহিলাদের এই একটা সমস্যা, যেহেতু আমরা দোকানে গেলে আমাদের বেশি দেয়, মানে বলি যে এই এটা দেখান একটু, ওইটা দেখান একটু, মানে আমাদের চোখ নষ্ট হয়ে যায় দেখতে দেখতে। তো একবার এটা খুলতেছি, ওটা খুলতেছে, যে এটা দেখান ওটা দেখান। তো ভাইয়াটা ভালোই আছে, মানে রাগ হচ্ছে না কোনো। তো আমি বেগুনিটাই নিলাম, যেহেতু আমার ছেলে মেয়ের পছন্দ তো আমারও পছন্দ। তো ভাইয়াটা নিয়ে আসলো এইখানটাতে। তো আমার সিঙ্গেল খাটের জন্য দেখেন এই অরেঞ্জ কালার চাদরটা পছন্দ করছি। তো আমরা দুইটা কালার চাদর নিয়ে আমরা অন্য দোকানে চলে আসলাম সাদিয়া ফ্যাশনে। এইখানটাতে আমার বড় খাটের জন্য আমি আরও একটা চাদর নিয়ে আসলাম, নিলাম এখান থেকে। তো এই চাদরটা অনেক সুন্দর ছিল, এক হাজার টাকা নিচে দাম। তো এখানটাতে দেখেন গস কাপড়ের আরও অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কাপড় আছে। তো এখানটাতে আমার যেহেতু বাড়িতে নতুন বৌমা আসছে, তো আমার বৌমাকেও দাওয়াত দিব আমাদের বাসায়, যেহেতু নতুন মেহমান যেদিন আসবে, এই জন্য আমি বৌমার জন্য কিছু থ্রি পিস দেখতেছি। তো দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন, থ্রি পিসগুলো অনেক ভালো লাগতেছে। এই যে একটা কালার মেজেন্টি কালার, তো এটাই পছন্দ করছিলাম প্রথমে। তো এই যে একটা লাল কালার, তো হলুদ আছে, তো যেহেতু নতুন বউ একটু কালারফুল দিতে হবে। তো আমি একটা একটা করে দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়। এই মেজেন্টি কালারটাও আমার অনেক পছন্দ। তো যে খুলতে খুলতে দেখা যাচ্ছে কি এই যে আর একটা কালার এসেছে আপনার বেগুনি কালার, তো এই কালারটা দিব, যেহেতু সুন্দর মানুষ পরলে ভালো লাগবে। তো এখানে চলে আসলাম কেনাকাটা শেষে। দেখেন ইঁদুরের উৎপাত আমার ঘরে অনেক, তো এখন আমি ইঁদুরের কিছু একটা ফাঁদ নিব আর তেলাপোকা এই জেলায় তো আমরা অতিষ্ঠ। তো আমি এখান থেকে ইঁদুর মারা ফাঁদ নিলাম একটা। তো হাঁটতে হাঁটতে দেখলাম যে আমলকি কত সুন্দর। তো আমার গাইজদের সাথে যদি একটু আলাপ না করি, না দেখাই তো কি হয় বলেন। তো দেখেন কত বড় বড় একটা আমলকি। তো কেমন হয়েছে আমার ব্লগটা? আল্লাহ হাফেজ সবাই।